আমরা 300 আসনে প্রাথমিক সিলেকশনে প্রার্থী দিয়ে কাজ করে যাচ্ছি, তবে নির্বাচনী ঐক্য জোট হলেই আমাদের প্রার্থী সিলেকশনও কিছুটা পরিবর্তন আসতে পারে। তো লালমনিরহাট তিনটি আসনে আমরা প্রার্থী দিয়েছি, এখানে আনোয়ার ইসলাম রাজু। আমাদের জরিপ একবার আমরা করেছি, সামগ্রিক যে আলোচনা দেখা যায় আমরা অতীতেও এখানে দ্বিতীয় পজিশনে ছিলাম। এবারে আমাদের ভোটের বিভিন্ন দিক থেকে আমাদের প্রাপ্তি আছে, সেটা হলো জাতীয়ভাবে জামাত ইসলামীকে ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষের মধ্যে উৎসাহ বেড়েছে, আমির জামাতের অ্যাপ্রোচ, এবং সবচেয়ে হচ্ছে আমাদের এখনকার যে স্লোগানটা যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এটা জনগণের কাছে সমাদৃত হয়েছে। সব দিক মিলিয়ে এখানে যারা অতীতে সরকারে ছিল বা এমপি ছিল তারা তো পতিত স্বৈরাচারের এবং দোসর, সব কিছু মিলে মানুষ নতুন আঙ্গিকে পরিবর্তন চায়। তো নতুন পরিবর্তন এবং তরুণদের মধ্যে আনোয়ার ইসলাম রাজুকে ধরা যায়। আমির জামাত বলেছে আমি তরুণদের হাতে নেতৃত্ব তুলে দিতে চাই, তো তরুণ নেতৃত্বের অংশ হচ্ছে আনোয়ার ইসলাম রাজু এবং সম্ভাবনাময় আসন এটা আমরা মনে করি।
একেবারে তৃণমূলে যারা আওয়ামী লীগের একেবারে কর্মী বা সমর্থক আছে, বাদ দিয়ে তাদেরকে কি কিছুটা টানার ক্ষেত্রে কোনো নির্দেশনা আছে? আমরা কিন্তু দেখি উঠা বসা কিন্তু।
না, নির্বাচন যেহেতু আমরা করতেছি, ভোটাররা আমাদের কাছে সম্মানিত।
জি।
আমরা দেশের মানুষকে নাগরিক হিসাবে সম্মানিত মনে করি। এই জন্য একজন ভোটার কোনো ব্যক্তির গায়ে তো কোনো কিছু দলের নাম লেখা নাই। আমি ভোটারের কাছে যাব, ভোটার হিসাবে সবার কাছে অ্যাপ্রোচ রাখব এবং সেক্ষেত্রে দল মত ধর্ম নির্বিশেষে সবারই আমরা সহযোগিতা চাই।